নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব খুব সহজ একটা রেসিপি, সেটা হলো গাজরের হালুয়া। এটা খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। শুরু করছি রেসিপিটি। এর জন্যে এক কেজি গাজর নিয়েছি। গাজরগুলোকে ভালো করে উপরের খোসাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে উপরের দিকের অংশটা একটু কেটে ফেলে দিয়েছি। এবার গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে গরম করে নিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম। এবারে গ্রেট করে রাখা গাজরগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। এবার ঘিয়ের সাথে গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ঘিয়ের সাথে আমি গাজরটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক কেজি গাজরের মধ্যে দুশো গ্রাম চিনি দিয়েছি। অবশ্যই আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক কাপ দুধ ব্যবহার করেছি। খুব ভালো করে দুধের সাথে গাজরগুলোকে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আলমন্ড গুঁড়ো। এখানে আমি পনেরোটার মতন আলমন্ড নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। আমি এর মধ্যে চার চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা খুব ভালো হয়। এবারে এক চামচ ঘি আমি অ্যাড করে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে আমি যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে নেব।
আমাদের গাজরের হালুয়া মোটামুটি হয়েই এসছে। আরও পাঁচ মিনিটের মতন এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে জল জল ভাবটা আমি শুকিয়ে নেব। দেখুন অনেকটাই জল জল ভাবটা শুকিয়ে এসছে, কিছুটা শুকনো ভাব হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে আমি জল জল ভাবটা শুকিয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণভাবে জল জল ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে আর আমাদের গাজরের হালুয়াটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে পরিবেশন করার জন্যে নামিয়ে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা আমার মতো করে একবার গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।